ডায়মন্ড হারবারে গ্রেপ্তার ৫ ভুয়ো সরকারি অফিসার। রাজ্যে একের পর এক ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠছে বিভিন্ন এনজিও এবং ট্রাস্ট, যারা সমাজ সেবার আড়ালে চালিয়ে যাচ্ছে লোক ঠকানোর কারবার। এবার ডায়মন্ড হারবার পুলিশের হাতে গ্রেপ্তার হলেন এমনই এক ভুয়ো সংস্থার বেশ কয়েকজন কর্মী। সংস্থার নাম সিসি। আমরা অনেকেই হিন্দি সিনেমা স্পেশাল 26 দেখেছি, ঠিক এমনই কায়দায় চলত এই ভুয়ো সংস্থাটি। সরকারি বোর্ড লাগানো গাড়ি, নকল সরকারি পরিচয়পত্র দেখিয়ে মানুষকে বোকা বানিয়ে বা ভয় দেখিয়ে চলতো টাকা আদায়ের কাজ। এখন অবধি ডায়মন্ড হারবার পুলিশ ৫ জনকে গ্রেপ্তার করেছে। ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দে সাংবাদিক বৈঠক করে জানান,
আচ্ছা, আমাদের নজরে আসে যে সোশ্যাল লিগ্যাল ক্রাইম ইনফরমেশন SICI নামে একটা সংগঠন খোলা হয়েছে। তার বিভিন্ন লোগো, ব্যানার এবং তাদের যারা পোর্টফোলিও হোল্ডার তাদের বিভিন্ন I card ইত্যাদি এসব করে একটা কার্যকলাপ শুরু হয়েছে, যেটা আমাদের ইন্টেলিজেন্সে ধরা পড়ে। তখন আমরা যারা ওদের ওই সংগঠনের তরফ থেকে যেসব লোককে অ্যাপ্রোচ করা হয়েছে, স্থানীয় আমাদের মূলত এই দক্ষিণ 24 পরগনা রেভিনিউ ডিস্ট্রিক্টের অন্তর্গত আমরা এখন পর্যন্ত যা পেয়েছি, বেশ কিছু মানুষকে অ্যাপ্রোচ করা হয়েছে এবং যারা মূলত প্রতারণার শিকার তাদেরকে আমরা অ্যাপ্রোচ করি এবং তারা এটা বলে যে হ্যাঁ, কাউকে কোনো ব্যবসাদারকে ধমকে চমকে অনেকটা ওই যে আমাদের একটা স্পেশাল 26 সিনেমা স্টাইলে আর কি, এরা নিজেদেরকে ইম্পারসোনেট করতো, CBI officer, ED officer, CID officer, কখনো ভিজিলেন্স অফিসার, কখনো নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরোতে আমাদের মানে তরফে আমরা করছি, এইসব নানা রকমভাবে ধমকে চমকে এই যে প্রতারণাটা এটা চলছিল। তো তাদের তরফ থেকে আমরা কমপ্লেন নিয়ে আমরা কেস স্টার্ট করি এবং সম্প্রতি তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি, 5 জনকে অ্যারেস্ট করেছি। এর মধ্যে ফাল্গুনী চ্যাটার্জি বলে একজনকে আমরা এখন পর্যন্ত কিংপিন হিসেবে পাচ্ছি, কলকাতার লেক থানা এরিয়ার তার বাসিন্দা, এখন পর্যন্ত যেটা অ্যাড্রেস পাওয়া গেছে। তো ইনি এবং কিছুদিন আগেই একটা আমাদের যে 14 নম্বর ওয়ার্ডে একটা ডায়মন্ড হারবারের সিভিল কোর্ট পাড়াতে একটা অফিসের উদ্বোধন করে এরা, এবং সেই দিন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার লোগো লাগানো গাড়ি, ব্লু বেকন লাগানো গাড়ি লাগিয়ে ইনি এসেছিলেন এই ভদ্রলোক বা এই অপরাধী দাদার, তো এই প্রতারক। এবং তারপরে এই তিনি এবং তার যে আরও চারজন, আমরা যদি নাম বলে দিই, সুজাউদ্দিন শেখ, ফলতায় বাড়ি, গোপাল বারিক, লেক থানা এলাকায় বাড়ি, সন্দীপ বর্মন, মোস্তাকিন মোল্লা এবং হচ্ছে জামাল হালদার, কুলতলি এলাকায় বাড়ি। এই ধরনের যারা এই ধরনের অ্যাক্টিভিটিতে যারা যুক্ত ছিল, ফলস I card বানানো, বিভিন্ন সরকারি নথিপত্র, ব্যাজ, এমব্লেম এইগুলোকে ফর্জ করা এবং লোককে চমকে ধমকে মানে জুলুমবাজি, চাঁদা তোলা ইত্যাদি যে কার্যকলাপে ছিল, সেগুলো সব আমাদের যেগুলো বিএনএসএ যে বৈধ সেকশনগুলো আছে, বিফিটিং সেকশন, তাতে আমরা কেস স্টার্ট করেছি এবং আমরা ফার্দার তদন্ত আরও প্রসিড করব।
এদের হেডকোয়ার্টার আছে দক্ষিণ দিনাজপুরে, এইটুকু আমরা প্রাথমিক স্তরে পেয়েছি। নিশ্চিতভাবে এই ধরনের যে ফ্রডুলেন্ট অ্যাক্ট বা এই ধরনের যে প্রতারণা বা যেটা, সেটার সঙ্গে অন্য যারা এই ধরনের ধরা পড়েছে এর আগে, তাদের সঙ্গে কোনো কানেকশন আছে কিনা, এই অ্যাঙ্গেলটা আমরা অবশ্যই খতিয়ে দেখব। এবং আরও কেউ স্থানীয় স্তরেও ডায়মন্ড হারবারে কারুর এই ধরনের অ্যান্টিসিডেন্টস আছে, তারা কোনোভাবে এটাকে প্রমোট বা এনকারেজ করেছে বা পিছন থেকে কোনো কোভার্ট সাপোর্ট দিয়েছে কিনা, সেটাও আমরা দেখব।
Bureau report, Kakdwip.com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা।